আসসালামু আলাইকুম everyone, this is Ashikuzzaman, your Ashik ভাইয়া। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ONESHOT ব্যাচের ক্লাসে। সো ONESHOT ব্যাচের ক্লাস অলরেডি কিন্তু শুরু হয়ে গেল এবং আমরা কিন্তু এই ক্লাসটি সবার জন্য উন্মুক্ত রেখেছি। এই ক্লাসের পর থেকে ভর্তি শুরু হবে। সো এই ক্লাসটি তোমরা সবাই দেখে নাও। সো ক্লাসটি তোমাদের কেমন লাগলো, এই ক্লাসে কি কি পড়িয়েছি তোমাদেরকে এক নজরে দেখিয়ে দিই। যে আমাদের হচ্ছে এই তড়িৎচুম্বক আবেশের আমরা একদম জিরো বেসিক থেকে শুরু করে একদম মাস্টার লেভেল পর্যন্ত আসলে এই ক্লাসে শেষ করেছি বেসিকগুলো। নেক্সট ক্লাসে আমরা হচ্ছে CQ, MCQ এবং যাবতীয় ম্যাথ যত কিছু আসতে পারে সব কিছু সুন্দরভাবে টাইপ টাইপ করে গুছিয়ে দিব। সো দুই টাইপে একদম পুরো চ্যাপ্টার শেষ হয়ে যাবে। সো এবং আমরা কিন্তু আমাদের এইভাবেই কিন্তু আমাদের ONESHOT ব্যাচে বাকি ক্লাসগুলো শেষ করব। শুধু ফিজিক্স না, ফিজিক্স এবং রসায়ন একদম বেসিক টু মাস্টার লেভেল পর্যন্ত তোমার প্রস্তুতি হয়ে যাবে। সো এই ক্লাসটি করলেই কিন্তু তুমি এর ধারণা পেয়ে যাবে। সো ক্লাসটি তোমরা পেয়ে যাবে হচ্ছে আগামীকাল সন্ধ্যা 7টায় আমাদের ইউটিউব চ্যানেলে এবং হচ্ছে আমাদের ফিজিক্স কামব্যাক যে ফেসবুক গ্রুপটা আছে সেই গ্রুপে। সেই গ্রুপে যারা এখন যুক্ত হওনি, সেই গ্রুপের সবাই কিন্তু বলেছিল যে ভাই এই চ্যাপ্টারের ক্লাসটি করতে চাই তড়িৎচুম্বক আবেশ। তো সেই গ্রুপের সবার কথা দিয়ে কিন্তু এই চ্যাপ্টারের ক্লাসটি আমরা শুরু করেছি। এরকম আমরা আরও কিছু ক্লাস তোমাদের জন্য কিন্তু গুছিয়ে দিব, যে এই চ্যাপ্টারগুলো তোমাদের বিশেষ করে অনেক সমস্যা রয়েছে সেই চ্যাপ্টারগুলো গুছিয়ে দিব। সেই গ্রুপে কিন্তু সবাই যুক্ত হয়ে যাও আর বন্ধুদেরকে মেনশন করে দিও। আর আমরা কিন্তু আমাদের এই ONESHOT ব্যাচে ভর্তি শুরু হয়ে গেছে আমাদের অলরেডি। সো সেখানে 1499 টাকার এর অফারের জায়গায় তোমরা কিন্তু অফারে পাচ্ছ মাত্র 799 টাকায়। তবে সেটা পাচ্ছে প্রথম 100 জন। ইতিমধ্যে অনেকে যুক্ত হয়ে গেছে কোর্স লঞ্চ করার আগেই। তাই দেরি না করে 799 টাকার অফারে ফিজিক্স এবং কেমিস্ট্রি একদম জিরো থেকে মাস্টার লেভেল পর্যন্ত শেষ করতে Full Syllabus যুক্ত হয়ে যাও আমাদের এই ONESHOT ব্যাচে। এবং আমাদের ONESHOT ব্যাচে অলরেডি তোমরা জানো, জেনেছো যে বিগত বছরগুলোতে কিন্তু আমাদের সাথে 8000 এবং পূর্ববর্তী বছরে কিন্তু 9000-এর বেশি স্টুডেন্ট আমাদের সাথে যুক্ত ছিল সবগুলো ব্যাচ মিলে। এবং এবছর আমাদের টার্গেট 10,000, আশা করি সেই লক্ষ্যে আমরা যেতে পারবো। সো ONESHOT ব্যাচ সবসময় সেরা। আশিক ভাইয়ের ONESHOT ব্যাচ তুমি যে কোনো কারো কাছে জিজ্ঞেস করো, এক কথাই তোমাকে বলবে। আর তোমার কারো কাছে জিজ্ঞেস করার দরকার নাই, তুমি কালকের ক্লাসটা করো, কালকের ক্লাসটা দেখে তুমি সিদ্ধান্ত নিবা যে এই ক্লাস করলে তোমার বেসিক কাভার হবে কিনা, তোমার CQ MCQ সব কাভার হবে কিনা, তোমার অ্যাডমিশনে কোনো ঘাটতি থাকবে কিনা। তুমি সেটা নিজে দেখে বুঝে যাচাই করেই তুমি আমাদের সাথে যুক্ত হয়ে হচ্ছে, সেই সুযোগ থাকছে। সো একদম ওপেন করে দিয়েছি, একদম ওপেন। সো দেখা হচ্ছে সেই কালকের ক্লাসে, দেখে নাও এক নজরে আমরা এই চ্যাপ্টার একদম জিরো বেসিক থেকে শুরু করে দেখো যা যা প্রয়োজন একদম বেসিক লেভেল থেকে, একদম বেসিক লেভেল থেকে সব কিছু আমরা একদম ধরে ধরে পড়িয়েছি, একদম ধরে ধরে পড়িয়েছি পুরো বেসিক থেকে। তোমার চ্যাপ্টারে কোনো ধারণা নেই, দরকার নেই ধারণা, এই ক্লাস করলেই তোমার সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। সো সেখানে দেখো আমরা প্রত্যেকটা টাইপে যা যা আছে এবং যেগুলো আমাদের সকল রাইটারের বইয়ে নাই, কিছু কিছু রাইটারের বইয়ে আছে, অ্যাডমিশনে আসে, সেই সকল জিনিসও ক্লিয়ার করে দিয়েছি যেন তোমার অ্যাডমিশনে কোনো ধরনের ঘাটতি না থাকে। সো এটা কিন্তু আসলে একটা ডিটেইলড ONESHOT ক্লাস আসলে। সো ব্যাচের নাম ONESHOT হলেও এখানে কিন্তু একদম ডিটেইলড কিন্তু আমরা গুছিয়ে দিই। সো ক্লাসটি যখন করবে, করে দেখলেই তোমরা বুঝতে পারবে। দেখো এই সকল জিনিসগুলো কিন্তু সকল রাইটারের বইয়ে কিন্তু সুন্দর মতো লেখা নাই, এই যে সকল জিনিসগুলো, তো সেগুলো কিন্তু তোমাদেরকে করিয়ে দিয়েছি। সো আশা করি দুর্দান্ত লাগবে। সো আমরা কিন্তু অলরেডি এখান থেকে বেসিকগুলো শেষ করেছি। নেক্সটে আমরা হচ্ছে কি করব, নেক্সট আমরা এই অল ইন ওয়ান করবো। অল ইন ওয়ানের ব্যাপারটা কি দেখো, এই পুরো চ্যাপ্টারে দুইটা টাইপ আছে। সো এই দুইটা টাইপের মধ্যে কোন কোন ম্যাথগুলো তোমার সর্বনিম্ন করতেই হবে। তুমি মনে করো এক টাইপের ম্যাথ 100 বার করছো, কিন্তু আরও যে টাইপগুলো আছে সেগুলো ধরেও দেখোনি, তাইলে হবে না। তো সর্বনিম্ন এই কয়েকটা অঙ্ক করতেই হবে এই টাইপ থেকে, এবং এই কয়েকটা ম্যাথ করতেই হবে এই টাইপ থেকে, এছাড়াও তো আরও করতে হবে। তো এগুলো গুছিয়ে দেওয়া যে এই টাইপগুলো যখন তুমি করবা, করে সিকিউ করতে যাবা, দেখবে যে কোনো সিকিউ তুমি পারতেছো, কারণ সকল সিকিউর মধ্যে এভাবে ঘুরে ফিরে এভাবে করে আসে। সো একটা উদ্দীপকের আন্ডারে সব কিছু লিখে দিয়েছি, তো তোমার খুব সহজে তুমি গুছিয়ে নিতে পারবে, তোমার ভয় কম লাগবে, খুব সহজে প্রশ্ন ধরতে পারবে। এবং আমরা তো আরও অন্যান্য সিকিউগুলো আসলে করব, ঠিক আছে? আমরা সিকিউগুলো করবো এবং এইচডাব্লিউ তোমাদের জন্য থাকবে, এইচডাব্লিউ থাকবে আসলে, হ্যাঁ। সো ম্যাথগুলো সলভ করবো, সাথে এইচডাব্লিউ কিন্তু তোমাদেরকে দিয়ে দিব। সো আশা করি বুঝতে পেরেছো কীভাবে আমাদের এই ক্লাসগুলো হবে, একটা ঝলক তোমরা পাইলা। সো কালকে 7টার সময় ক্লাসটি করে তোমরা সিদ্ধান্ত নিবে, এবং প্রথম 100 জনের এই অফারটা কিন্তু মিস করা যাবে না। 799 টাকায় ফিজিক্স এবং কেমিস্ট্রি একদম গুছিয়ে দুর্দান্তভাবে তোমাদের কাছে পৌঁছে যাবে। সো দ্রুত অফারটি নিয়ে নাও। সো অনেকেই অলরেডি নিয়ে ফেলেছে, নিচ্ছে, তো তুমি কিন্তু অফারটি মিস করো না। সবার সাথে দেখা হবে আগামীকাল 7টায়। এই ক্লাসটি তোমরা পেয়ে যাবে আমাদের Darpan Academy চ্যানেলে।